হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। বন্ধুরা দেখতেই পারছো আমরা কোথায় যাচ্ছি, তবে তোমরা বুঝতেই পেরেছো, কারণ আমার থাম্বনেল আর টাইটেলে দেখি তোমরা বুঝতে পেরেছো তো কোথায় যাচ্ছি। তবে আজকে যাচ্ছি সাপট গ্রাম, সে সাপট গ্রাম পাগলা বাবা আশ্রমে যাব। আর সেখানে রাধা গিরিধারী মন্দিরে যাব। এখানে মানে রাধা গিরিধারী মন্দির মানে পাগলা বাবা আশ্রমে আমি আগেও গিয়েছিলাম, তবে সেটা আবার দ্বিতীয়বার যাওয়া হলো এটা নিয়ে আমার। তবে এখানে মানে একটা রাধা গোবিন্দ মন্দির নতুন মানে বানিয়েছে, মানে খুবই সুন্দর দেখার মতো। তবে সেটাই আজকে তোমাদের কাছে একটা শেয়ার করলাম। তো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ। তবে চলো দেখা যাক, আমরা ডাইরেক্ট অটোতে উঠে পড়লাম, তবে এখন যাচ্ছি। আর আজকের গরমটা মানে প্রচুর পরিমাণে গরম, এতটা গরম মানে কি মানে বলার নেই, এতটা গরম সহ্য করা যায় না। আর এখান দিয়ে যাচ্ছি, আর এদিকের মানে ওয়েদারটা খুবই ভালো, মানে এতটা সুন্দর, কারণ চারোদিকে গাছপালা। আর আমাদের এই kokrjhar এ সাইডগুলোতে মানে প্রচুর পরিমাণে শাল শাল গাছ, শাল বাগান আর চাপাতি বাগানও আছে। এই শাল বাগান দেখতেই পাচ্ছ, শাল বাগান। তবে সেইখান দিয়ে যাচ্ছি, এখান দিয়ে ডাইরেক্ট ফকিরা গ্রাম হয়ে যাবে। তবে ফকিরা গ্রাম হয়ে তারপরে রাস্তা কাটবে, রেলগেট পড়বে, রেলগেট থেকে টার্নিং কাটতে লাগবে, সেখান দিয়ে মানে রওনা হতে লাগবে সাপট গ্রামের রাস্তায়। তবে চলো দেখা যাক। তবে বন্ধুরা এই জায়গাটা মানে দেখতে পাচ্ছ মানে প্রচুর পরিমাণে ধুলা উঠছে, মানে কারণ এটা নতুন রাস্তা তৈরি হচ্ছে। এই রাস্তাটা মানে হাই রোড হবে, সেই হাই রোড হলো আমাদের যেটা রূপসী এয়ারপোর্ট আছে, সেই এয়ারপোর্টে যাওয়ার রাস্তা বানাচ্ছে নতুন। তবে বন্ধুরা এই জায়গাটা যে দেখতে পারছো মানে এই বিলের মতন দেখা যাচ্ছে, মানে ওই জায়গাটা পুরাটাই মানে সবটাই মানে জলপদ্ম যে বলে জলপদ্ম গাছ। আমি একটু জুম করে দেখালাম, কিন্তু আমার সেই শখ ছিল মানে যদি কয়েকটা পদ্ম ফুল উঠিয়ে নিয়ে আসতাম, সেই সুন্দর মানে এতটা সুন্দর পদ্ম ফুলগুলো, তো তোমাদেরও ভালো লাগবে। তবে বন্ধুরা আমরা ডাইরেক্ট এসে গেলাম আশ্রমে। তবে এখন আমরা ভিতরে যাব, তবে ভিতরে গিয়ে চলো দেখা যাক। আমরা এসে গেলাম ভিতরে। তবে তবে চলো কি কি আছে না আছে সেটা তোমাদের কাছে সবটাই শেয়ার করব, তবে দেখতে থাকো মনোযোগ সহকারে ভিডিওটা। ডাইরেক্ট আমরা এসে গেলাম। তবে যাচ্ছে যে আমাদের মানে পাশে যার যার লোকে আসলাম সবাই এসেছে। বন্ধুরা সাদা রঙের যে টেম্পলটা দেখতে পাচ্ছ সেটাই হলো রাধা গিরিধারী মন্দির। এখানেই এখন আমরা প্রবেশ করব সবাই মিলে। তবে এটা দেখো Radha Krishna ঠাকুরটা খুবই সুন্দর। তবে চলো উপরে গিয়ে দেখি, এখন সিঁড়ি বেয়ে উঠতে লাগবে, তবে সবাই উঠছে।
তবে সিঁড়ি বেয়ে উঠলাম, আর সিঁড়ির মধ্যে মানে পাড়া দেওয়া যাচ্ছে না, এতটা গরম, মানে প্রচুর গরম, মানে রোদ্রের তাপে একদম সিঁড়ি পুরা গরম হয়ে গেছে, পায়ের তলা জ্বলে যাচ্ছে। আর উপরে উঠেই তোমাদের একটু ভিউটা দেখালাম, মানে খুবই সুন্দর, দেখতেই পারছো। তবে অবশেষে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। তবে চলো সামনে গিয়ে দেখি রাধা গিরিধারীকে, চলো দেখাচ্ছি। তবে দেখতেই পারছো এখানে সবাই গিয়ে এখন প্রণাম করছে ভগবান রাধা গিরিধারীকে, আর আমার মা প্রণামী দেওয়ার জন্য দক্ষিণা বের করছে। তবে চলো রাধা গিরিধারীর সামনে গিয়ে একটু তোমাদের দেখিয়ে দিই, আর মন্দিরটাও একটু ঘুরে দেখিয়ে দিই। মানে আমার তো এতটা মানে খুশি হয়েছি, মানে এতটা সুন্দর, মানে কি বলবো, খুবই সুন্দর, অসাধারণ। আর তোমাদের কীরকম লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু, এটা কিন্তু আমি বললাম, তোমরা যদি সত্যিকারের ভগবানকে ভালোবাসো তবে সত্যি জানাবে। আর চলে দেখতে থাকো। আর আমি তো কোনো দিন মানে বৃন্দাবন কি নবদ্বীপ কি কোনো দিনও যাইনি, এখনও পর্যন্ত আমি যাইনি। ভবিষ্যতে যদি যাই সেটা তোমরা দেখতেই পারবে আমার এই ভিডিওর মাধ্যমে, আমার এই ব্লগের বিপুল বেঙ্গলি ব্লগে দেখতেই পারবে। আর এইটা আসলাম, মানে আমি এটাই মনে করি এটাও একটা বৃন্দাবন ধাম। তবে অনেকের মুখেই শুনেছি এটাও একটা বৃন্দাবন ধাম, মানে দ্বিতীয় বৃন্দাবন ধাম বললেই চলে। আর আমিও মনে করি। আর আমি আজকে মানে এসে মানে এতটা মানে মানে খুশি হয়েছি, মানে ভগবান যেন আমার স্বপ্নটা পূর্ণ করলো, মানে আমি সত্যিকার মনে হয় বৃন্দাবন ধামেই এসেছি। আর ওদিকে আমি দেখলাম মানে সামনে একটা মানে চিলড্রেন পার্কের মতন, ওইখানে গিয়ে সবাই বসলো, সবাই বসে একটু মানে বিশ্রাম করলো। আর আমি সব একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম।
তবে এখন এখানে সবাই বসবে, একটু বসে, এই যে সবাই বসে আছে দেখতে পাচ্ছ।
আর এখানে এসে গেলাম আমরা ডাইরেক্ট এখানে দুর্গা মন্দির, সেখানে এটা হচ্ছে দুর্গা মন্দির।
আর।
তবে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত করেছি, পরবর্তী ভিডিও নিয়ে ফিরবো খুব তাড়াতাড়ি। তবে আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা কমেন্ট করে জানাও, আর যারা চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি দয়া করে সাবস্ক্রাইব করে দিও।
আর তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো বিপুল Bengali Volg. আর সকলে মনে ভক্তি নিয়ে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।